চাকরি প্রার্থীদের জন্য আরেকটি দুর্দান্ত সুখবর, যেখানে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় ব্যাংকে একাধিক পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাই তোমরা যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকো এবং দীর্ঘদিন যাবৎ ভালো চাকরির সন্ধান করে থাকো, তাহলে তোমাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ তোমাদের হাতে চলে এসেছে। এবং এই ব্যাংকের নিয়োগ প্রক্রিয়াটি কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, তোমাদের কোনো রকম টেনশন থাকবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। তাই তোমরা যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে সরাসরি আবেদন করতে পারবে। তাহলে চলো দেরি না করে দেখে নেব নিয়োগ সংক্রান্তের খুঁটিনাটি তথ্য, যেমন আবেদন পদ্ধতি কি আছে, প্রার্থীদের বাছাই প্রক্রিয়া কি আছে এবং প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং তাদের বয়স সীমা কত রাখা হয়েছে এবং তারা মাসের শেষে স্যালারি কত পাবে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কতদিন পর্যন্ত চলবে, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। আর তোমরা যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং অল নোটিফিকেশান অপশনটিকে অন করে রাখো, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, তাতে করে তোমরা সবার আগে জেনে যেতে পারবে ডিটেলস। আর তার আগে জানিয়ে রাখি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ কমেন্টের মাধ্যমে সমস্ত কিছু সমস্যার তথ্যগুলি দিয়ে থাকবো। আর লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের একটি লাইক আমাদেরকে মোটিভেট করতে সাহায্য করে। আর শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা যদি শেয়ার করে থাকো তাহলে তোমাদেরই বন্ধু বান্ধবরা এই ভিডিওর মাধ্যমে উপকৃত পেতে পারে। তার আগে আমি জানিয়ে রাখি, এই career job ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে বিভিন্ন ব্যাংকগুলিতে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করা হবে, যেখানে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে, কোনো রকম টাকা পয়সা কোনো কাউকে দিতে লাগবে না। সরাসরি ডিরেক্টলি এইচআর এ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যেখানে তোমরা এইচআর কে কল করে ডিরেক্টলি তোমরা কাজের বিষয়ে সমস্ত কিছু তথ্য জেনে নিতে পারবে। এখানে যে বিভিন্ন রেপুটেড যে ব্যাংকগুলি আছে সেই ব্যাংকগুলিতে বিআরই পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হবে, ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভ পদে তোমাদেরকে নিয়োগ করা হবে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন করতে চাইলে আবেদনকারীদের যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয় এখানে আবেদনযোগ্য। তো ইচ্ছুক প্রার্থীদের বয়স হতে হবে সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে। এবং এখানে তোমাদের যে মাসে শেষে স্যালারি থাকবে, যদি তোমরা চাকরি পাও তাহলে এখানে তেরো হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে মাইনে পাবে। এবং ইন্টারভিউ যত তোমরা ভালো দেবে তার উপর মাইনে তোমাদের ডিপেন্ড করছে। এবং সাথে থাকছে অন্যরকম সমস্ত সুযোগ সুবিধা, যেমন পিএ পিএসআই ইনসেন্টিভ, যাদের ব্যাংকিং বা ফাইন্যান্সিয়াল সেক্টরে কাজের অভিজ্ঞতা আছে তাদের মাইনে আরও বেশি হবে বন্ধুরা।
তো তোমরা অতি অবশ্যই দেরি না করে অবশ্যই তোমরা চটজলদি আবেদন করো। এরপর আমরা এখানে জানবো কি কাজ করতে হবে। এখানে তোমাদেরকে কি কাজ করতে হবে তোমরা সম্পূর্ণটি ভালোভাবে মন দিয়ে শুনো। সম্পূর্ণ ইনহাউস জব, কোনো রকম কোনো ফিল্ডে কাজ হবে না, মানে ব্যাংকে ব্রাঞ্চে বসে কাজ করতে হবে। যে সমস্ত কাস্টমার ব্যাংকে আসবে তাদের কাছে ক্রেডিট কার্ড সেল করতে হবে। আলাদা করে ব্যাংকের ব্রাঞ্চে ক্রেডিট কার্ড ডিপার্টমেন্ট থাকবে, সেখানে বসে কাজকর্ম করতে হবে। কোনো রকম ফিল্ডে সেলস কাজ করতে হবে না, কোনো রকম ফিল্ডে ঘুরে ঘুরে কাজ করতে হবে না। অতএব যাদের মনে মনে ডাউট চলছে যে হয়তো বাইরে আমাদেরকে ফিল্ডেও পাঠাবে, তো তোমাদেরকে বলে রাখি কোনো রকম ফিল্ডে পাঠাবে না, তোমরা একদম ডিরেক্টলি ব্রাঞ্চে বসে কাজ করতে পারবে। এবার আমরা এখানে জানবো কাজের লোকেশন কি আছে। সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় নিয়োগ চলছে। তো বন্ধুরা, এখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে এখানে নিয়োগ চলছে। তো তোমরা যদি নিজেদের এলাকায় কাজ করতে চাও তো তোমরা অতি অবশ্যই কাজটিতে যোগাযোগ করো। এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। আবেদন করার জন্য ভিডিও ডেসক্রিপশনে ডিরেক্টলি এইচআর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারে তোমরা নিজেদের সিভি পাঠাবে, নিজেদের বায়োডাটা পাঠাবে। কোনো রকম সেই নাম্বারে যদি কোনো রকম টাকা পয়সা চাই তোমরা কিন্তু টাকা পয়সা দেবে না, কারণ টাকা পয়সা দিয়ে কোনো রকম জেনুইন কাজকর্ম হয় না। যদি টাকা পয়সা দিয়ে থাকো সেটা সম্পূর্ণ দায়িত্ব তোমরা থাকবে। তোমরা যদি চাও তো ডিরেক্টলি এইচআর কন্ট্যাক্ট নাম্বারে তোমরা ফোন করে নিতেও পারো, সমস্ত কাজের খুঁটিনাটি বিষয়ে তথ্য জেনে নিতে পারো। এখানে তারিখ কোনো রকম দেওয়া নেই, ইন্টারভিউ চলছে, রানিং আছে। তো যদি তোমরা এই কাজটিতে করতে চাও ইমিডিয়েটলি ডিরেক্টলি ভিডিও ডেসক্রিপশনে এইচআর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর যদি কোনো রকম অ্যাপ্লাই করতে কোনো রকম কোনো প্রবলেম হয় হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের প্রবলেম সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এটাই ছিল আজকের জব ডিটেলস। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে এরকমই জেনুইন নিত্য নতুন প্রতিদিন ফ্রি জবের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে ফের নেক্সট কোনো জেনুইন জবের আপডেটের সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সতর্ক থাকো, ধন্যবাদ।